এই তিস্তায় আমি এসেছিলাম উনিশশো পঁচাত্তর সাল, যখন আমার বয়স দশ অথবা এগারো বছর, আমার পিতার সাথে এসেছিলাম। উনিশশো পঁচাত্তর সালে এখানে এসে এক মাস ছিলাম। ঈদের দিনের পর এখান থেকে আমরা বিদায় হয়েছি। একটা দিন, ঈদের দিন কেন বাড়ি যাব না সেজন্য অনেক চোখের পানি আমি ফেলেছিলাম এখানে। আমার পিতা আমাকে অনেক বুঝ দিয়ে ঈদের জামাত পড়িয়ে কিছু পয়সা কড়ি পেয়েছিলেন, পুরোটাই আমার পকেটে দিয়া আমার কান্না থামিয়েছিলেন। আমার কত স্মৃতি এই তিস্তা। তবে এখানে একটি আয়াত আমি দেখলাম, ইন্নাল্লাযীনা ইত্তাখাযুল ইজলা সায়ানালুহুম গাদাবুম মির রাব্বিহিম ওয়া যিল্লাতুন ফিল হায়াতিদ দুনিয়া। যারা কোন বিদআত করে, কোন কুসংস্কার লালন করে, যারা ইসলামকে নিজের স্বার্থে বিক্রি করে, কোরআন এবং সুন্নাহকে নিজের জগৎ সম্পদ কামায়ের উপকরণ বানায়, তাদের জন্য অপমান লেখা থাকে। বনি ইসরায়েলের যারা গরুর বাছুর মাবুদ রূপে নিয়েছিল, তাদের ব্যাপারে এই ধর্ম বিচ্যুতির কারণে আল্লাহ বলেছেন, সায়ানালুহুম গাদাবুন মির রাব্বিহিম ওয়া যিল্লাতুন ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহর পক্ষ থেকে তাদের উপর গজব পড়বে এবং এই পার্থিব জীবনে জিল্লত, অপমান, অসম্মান তাদের উপরে নাজিল হবে। এই তিস্তায় সেটা ঘটেছে।
তিস্তা সেটা যারা আমার উনিশশো চুরাশি সালে ছিলেন, অষ্টআশি পর্যন্ত ছিলেন, ওই সময়ের যারা মানুষ তারা জানবেন কেন বললাম, ঠিক কিনা? আর যারা সত্যকে বুকে ধারণ করেছেন, মাদ্রাসা পুড়িয়ে দেয়া হয়েছিল, তারপরে অটল অবিচল হিমালয়ের মতো টিকে ছিলেন। চতুর্দিকে অপমান বিদ্রুপ বাণে জর্জরিত হয়েও সত্যকে যারা নিজের কোলে জড়িয়ে ধরেছিলেন, আজকে গোটা উত্তরবঙ্গ তাদের হাতে, ঠিক নয় কি? তিস্তা মুস্তাক আহমদ সিনিয়র মাদ্রাসার কত ইতিহাস আমার মুরব্বীরা জানেন। এই Mizanur Rahman এখন আমারই ছাত্র, সেই মাদ্রাসার প্রিন্সিপাল, আলহামদুলিল্লাহ। অথচ সেই মাদ্রাসা থেকে একের পর এক কত ষড়যন্ত্রের মুখোমুখি হয়ে শেষ পর্যন্ত ত্যক্ত বিরক্ত হয়ে আল্লাহ ডাক দিয়েছেন যে বান্দা, এখানকার মিশন এখন শেষ, এখন চলে আসো। আমি ঢাকায় চলে গিয়েছিলাম।